কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা যাদের কার্ড আছে আপনারা অবশ্যই পাবেন, যাদের কার্ড নাই আপনারা অপেক্ষা করুন, যাদের কার্ড নাই তারা অপেক্ষা করুন। প্রিয় অতিথিবৃন্দ, আপনারা কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না। সাইফুল, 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 হ্যাঁ সাইফুল, প্রবেশ করতে দিন। কার্ড যাদের আছে তাদেরকে প্রবেশ করতে দিন। যারা এখনো কার্ড পান নাই তারা একটু অপেক্ষা করুন, বসে পড়ুন আপনারা। আমাদের প্রধান অতিথি আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান omi সাহেব আপনাদের মাঝে কম্বল বিতরণ করছেন, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্লিজ দয়া করে কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, আপনারা সবাই বসে পড়ুন। পর্যাপ্ত পরিমাণে কম্বল আছে, পর্যাপ্ত পরিমাণে কম্বল আছে। যাদের কার্ড নাই আপনারা পরে আসুন, যাদের কার্ড নাই পরে আসুন, আপনাদের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। যাদের কার্ড নাই আপনারা পরে আসুন, ইনশাল্লাহ ব্যবস্থা হবে। প্রিয় নেতৃবৃন্দ, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। আমাদের প্রধান অতিথি সুশৃঙ্খলভাবে আপনাদেরকে কম্বল বিতরণ করছেন। আপনারা সবাই কার্ড দিয়ে নিয়ে যান, সবাই কার্ড দিয়ে নিয়ে যান, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা সবাই পাবেন ইনশাল্লাহ, কেউ তাড়াহুড়ো করবেন না। কার্ড ছাড়া কেউ ঢুকবেন না, কার্ড ছাড়া কেউ ঢুকবেন না। যাদের কার্ড নাই আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ। যাদের কার্ড নাই তারা আপনারা অপেক্ষা করুন, ধৈর্য সহকারে সবাই পাবেন ইনশাল্লাহ। পর্যাপ্ত কম্বল আছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না।
আপনারা যার যার কার্ড জমা দিয়ে আপনাদের কম্বল নিয়ে যান, কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা ধৈর্য সহকারে এগিয়ে যান, কেউ চাপাচাপি করবেন না, কেউ চাপাচাপি করবেন না। সবাই পাবেন ইনশাল্লাহ, সবাই পাবেন, কেউ অধৈর্য হবেন না। কার্ড ছাড়া কেউ লাইনে প্রবেশ করবেন না, কার্ড ছাড়া কেউ লাইনে প্রবেশ করবেন না। যাদের কার্ড নাই তারা পাবেন ইনশাল্লাহ, পরবর্তীতে আপনাদের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আপনারা পাবেন, পর্যাপ্ত পরিমাণে কম্বল আছে।